হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another game play video. So আজকে আমি আবারও খেলতে যাচ্ছি Crafting and building এবং আমার সাথে আছে আমার ভাই। তো ও অনেক দিন পরে ওয়ার্ল্ডে জয়েন হইছে, মানে জানে যে সবের মানে এটা কপি গেমসগুলোতে প্রচুর বাগ থাকে বা গ্লিচ থাকে, তো এইসব গ্লিচ ফ্লিচ এখন অনেকটা ক্লিয়ার হইছে, মাঝে মাঝে আবার হচ্ছে। তো ফাইনালি ওয়ার্ল্ডে ঢুকতে পারছে, তো এখন আমরা একসাথে খেলতেছি। আর আমি এখন যেই জমিটাতে আছি বা জায়গাটাতে আছি, এটা হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন আমার যে বাড়িটা, বাড়িটার ঠিক অপোজিটে মানে পিছন সাইডে হচ্ছে এই জায়গাটা। তো এখানে জানেন
রাঁধুনি কালাভুনা।
তো গাইজ আর অ্যাড আসতেছে, আর এই একটু অ্যাড আসবে কারণ হচ্ছে যেহেতু আমি নেট অন করে বা অনলাইন নিয়ে খেলতেছি মাল্টিপ্লেয়ারে, তো নেট অন থাকতে হবে, আর নেট অন থাকলে অনেক অ্যাড আসে। আর আমার ভাই কথা বলতে চাইতেছে, একটু তো কথা বল।
হাই গাইস, আমি অনেকদিন পর আমি গেমে আসছি। গাইস সরি গাইস, আমি সালামটা দিতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম গাইস। আর গাইস গেমে যা শুরু করছে গাইস, বাগে মানে খেলতেই দেয় না। আমার অনেক ইচ্ছা গাইস খেলার অনেক। তারপর আমি ফাইনালি আসছি, দুই চার দিন ধরে খেলতে পারতেছিলাম না, কারণ আবার খেলতে পারবো এখন। এখন আমি ইনশাল্লাহ পারবো, পালার সাথে থাকি।
তো ওর কথা বলে দিল। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আমি থামায় দিচ্ছি। আর হ্যাঁ অবশ্যই আমি মড দিয়েই থামাচ্ছি, মড মানে ওই যে টেলি মানে কি বলবো ইয়া ইউজ করে, বুঝছেন তো অনেকে, আমি ভুলে গেছি। তো এখন আমরা এই জায়গাটা আমি হচ্ছে ও আমার থেকে কিনছে, কিনছে বলতে মানে এইখানে একটা লাইন দেখতেছেন বা বর্ডার, তো এই আর একটু বাকি আছে, এটা আমি দিয়ে দিব পরে, চলো এখনও দিয়ে দিতে পারি, দাঁড়ান একটু দিয়ে দিই। তো এইটা হচ্ছে আমাদের বর্ডার, মানে অনেকে জানেন যে দেশের যে বর্ডার থাকে বা ওয়ার্ল্ড বর্ডার বর্ডার বা কান্ট্রি বর্ডার, তো সেই বর্ডারে দেখবেন এক পাশে একটা দেশ থাকে, ওই পাশে একটা দেশ। তো এইটা ওইরকমই, বাট এখানে কোনো দেশ না, এটা হচ্ছে ওর এই এই বর্ডারের, ধরেন যদি আমরা বর্ডারের মাঝখানে দাঁড়াই তাহলে বাম পাশে হচ্ছে ওর এরিয়া আর ডানে হচ্ছে আমার এরিয়া। তো এটা হচ্ছে আমার এরিয়া, আর এখান থেকেও আমার এরিয়া, মানে ওর এরিয়া, এটা ও কিনছে। তো
গাইস এর থেকে আমার এরিয়া অনেক অনেক বড়।
হ্যাঁ এটা ঠিক যে আমার এরিয়া থেকে ওর এরিয়াটা অনেক বড়, লাইক নর্মাল কিন্তু এটা বড় ছিল না, এটা অনেক ছোট ছিল। আমরা একদম অনেকক্ষণ ভিডিও শুরু করার প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে আমরা পুরো জায়গাটাকে টেরাফর্ম করছি, কাটছি, তারপর ডাট ফাট লাগায় অনেক কাহিনী করছি। এখানে দেখেন আমাদের বিল্ডের জন্য অনেক কিছু রেডি হচ্ছে। আর আজকে আমরা ওর জন্য একটা বাড়ি বানাবো, সো চলেন আমরা বাড়িটা বানাই। তো কোন জায়গায় এখানে বানাবে বাড়ি? এই একদম নদীর পাশেই, ভালো লাগবে, একটা ভাইব সুন্দর লাগবে।
কোন জায়গায় দেখি, কোন জায়গায় দেখি আমি ভাই আমার কোন জায়গায় এত দূরে বানাবো, এখান থেকে আইডিতে যাইতে তো টাইম লাগবে।
এই জায়গায়, এই জায়গায়। তো কোন জায়গায় বানাবা?
এই এই যে এই জায়গাটায় বানাবো, একেবারে বাড়ির মুখোমুখি। এই যে এটা পানি সাইড
তো এটা আবার বেশি গাছ হয়ে গেল না, তুমি বর্ডারের পাশেই বাড়ি বানাচ্ছ আবার।
বর্ডার তোমার ওই দিকে না, এই যে এইদিকে বানাই।
তো জিনিসটা একটু কেমন লাগে না, মানে এই জায়গায় বানাবা, আবার পাশেই ফার্ম থাকবে। আচ্ছা তোমার যেটা মন চাচ্ছে তুমি ওটাই করো, যাও। এখানে দিলাম। তো আর ওর একটা মানে লাইন আছে, তো মানে লাইন বলতে ওর একটা ফরমেশন আছে, ওই ফরম্যাট দিয়েই ও বাড়ি বানাবে।
আমি এই জায়গায় বললি। আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় করো, ওই জায়গায় একটু খারাপ লাগছে।
আচ্ছা ওইখানে এখন আবার করতে হয়, মানে ওর মুড এক এক সময় এক এক মুড হবে।
আচ্ছা তুমি বেশি আবার ওদিক যেও না, হ্যাঁ বেশি তো দেখি।
আচ্ছা এইখান থেকে বানাচ্ছি, যা এইখান থেকে।
আচ্ছা ঠিক আছে,
তো এইখানে এক ব্লক, তো আবারও চার ব্লক গ্যাপ দিয়ে সর, মুখের সামনে থেকে সর।
তুমি থাকো, আমি খাবার পুরাইতে দিছিলাম লই।
তো চার ব্লক হয়ে গেল। তো চার ব্লক গ্যাপ দিছিলাম, তো এরকম। তো এখান থেকে আবারও চার ব্লক যাবে।
গাইস আপনারা কমেন্ট করে বলেন আমার ড্রেসটা কেমন হয়েছে।
ফালতুর রেস ভাই,
গাইস কেমন হয়েছে বলা তো, ঠান্ডা আর গরম।
থ্রি ফোর, ওকে।
হুম,
তো এখন এইভাবে পুরাপুরি মানে লাগাইয়া দিতে হবে একসাথে এক বেডটা নিয়ে আয় তো।
রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে
ওকে, তো দিয়ে দিলাম।
আমার তো
দেখেন ফরম্যাটটা অনেকটা এরকম হবে, লাইক আমি উপর থেকে দেখাইলে তারপর দুই তিন চার, তো ফরম্যাটটা এরকম হবে দেখতে, দেখতে পাচ্ছেন। তখন এগুলো একটা চার ব্লক করে উঁচা করতে হবে। আর ও আমাকে মোটামুটি হেল্প করবে, বাট অতটাও হেল্প করবে না। তাড়াতাড়ি নিয়ে আয় বেড, রাত হয়ে গেছে তো।
দুই এখন কয়টা আছে? দুই আছে, দুইটাই নিয়ে আসি।
হুম।
পরে কুকুর বৈশা রয়েছে বেডের উপর।
আর আমার এই বিলটা করতে অনেক পরিমাণে উড ফুট যাবে। আর ও যেহেতু নিউ ঢুকছে ওয়ার্ল্ডে, তো ওর কাছে অত সামান নাই বা অত রিসোর্স নাই, যা আছে তাই দিয়ে আমরা আপাতত খেলতেছি। সো আমি ভিডিওটা বড় হইতে পারে অনেকটা, বাট আমি চেষ্টা করবো মোটামুটি কাইটে কাইটে বানানোর জন্য। তাড়াতাড়ি আন রে ভাই, এত স্লো হইলে হবে, অলরেডি রাত হয়ে গেছে। দাঁড়ান আমরা ঘুমায় আসি। তো গাইজ হয়ে গেছে আমাদের স্ট্রাকচার দেওয়া, আর ঘুমায়ও নিছি আমরা। তো এখন আমরা এখানে ইয়া দিব।
একটা চা
আচ্ছা তুমি দরজা কোন দিকে বানাবা, বাম পাশে না ডান পাশে? এদিকে আমার মতে বাম পাশেই বেস্ট হবে, কারণ দরজা বাম পাশেই বেশিরভাগ মানুষ বানায়, আর আমিও বানাই, এটা বেস্ট হইতে পারে। তো আমি বাম পাশে বানায় দিচ্ছি ওরে, আর ডান পাশটা, ডান পাশটায় আমরা ইয়া দিব।
সোজাসুজি এভাবে বানাবা নাকি এদিকে মুখ দিবা? এই যে এদিকে।
না না, ও আচ্ছা, ওয়েট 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 ওয়েট, ঠিকই তো আছে।
আমি তো ভাবছিলাম এদিকে,
তুমি কোন দিকে মুখ দিবা রে ভাই, তুমি
আমি তো এদিকে এদিকে।
কোন দিকে? ওটা তো উল্টা দিক, উল্টা দিকে কেউ মুখ দেয়, পাগল। আচ্ছা তো আমরা বাড়িটা বানাই। আর হাসতেছে প্রচুর, এরকমই অল্প কথাতেই হাসবে, এটা একটা ধর্মের মতো, ধর্মের মতো বললে ভুল হবে, পাপ লাগবে আর কি। যাই হোক, মানে এরকমই ও উল্টা পাল্টা কোনো কারণ ছাড়া হাসে, কোনো একটা রিজন তো থাকে ভাই মানুষের হাসার জন্য। ওই দেখেন হাসতেছে, তুই দূরে যা তো ভাই, রাগ উঠাস না ভিডিওর মধ্যে। আচ্ছা যাই হোক, আল্লাহ, আচ্ছা তো আপনারা তো মাইন্ড করেন না, যেহেতু মানে এরকমই ওর একটা স্বভাব, এরকম করে। তো যাই হোক, আমরা বিল্ড করতে থাকি। আর আমি একটা কাজ করি, বেশি টাইনে টাইনে ইয়ে করবো, আমি চতুর্দিকে আগে ওয়ালটা কমপ্লিট করি, তারপর আসতেছি। সো গাইজ দেখতে পাচ্ছেন করে ফেলছি। তো আর এই ভিডিও তো অত আমি এডিট করব না, হয়তো এডিট নাও করতে পারি, কারণ ভিডিওটা যেহেতু অনেক বড়, তো এডিট করতে একটা টাইমের ইস্যু। আর আমার কাছে টাইম জিনিসটা আপাতত খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে যে ভিডিওটা দেখছেন আপনারা, আজকে বলতে আজকে বলতে আজকে বোঝাচ্ছি, কারণ আমি আজকেই ভিডিওটা বানাইছি, আজকেই আপলোড করতে হয়েছে অনেক তাড়াহুড়ায়, এজন্য আর কি। তো আর আজকে আমি ভিডিওটা যেদিন আপলোড করছি আমাদের ওয়ান ব্লকের ভিডিওটা, সেদিন আবার এটা রেকর্ড করতেছি একসাথে। তো
এটা এটা কাটবো।
কাটতে হবে আপাতত, তুমি কাটতে থাকো। আর আমাদের উড শেষ হয়ে গেছে, ওকের উড, তো এটা দুইতলা বাড়ি বানাবে ও অবশ্যই, মানে ওর দুইতলা ছাড়া হয় না আর কি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এইটা নাকি ওই যে ও কালো কালারটা তুমি যেটা কাটা বানাইতেছো ওইটা?
না না, কালো কালারটা লাগবে, বাট এটা আমার কাছে আছে, আমার ট্রি আছে, আমি ফার্ম থেকে, ফার্ম বলতে ইয়ার থেকে কেটে নেব।
ও তাহলে আমি একেবারে যে উটগুলা বানাই নিয়ে আসি।
হ্যাঁ, উড বানায় নিয়ে আসো। আর আমি গাইজ আপাতত ছাদটা কমপ্লিট করি। তো আর আমি বারবার বলতেছি যে আমি বেশি বড় কর, মানে বড় তো অবশ্যই হবে, যেহেতু একটা বাড়ির ভিডিও, আর এই বাড়িটা অনেক বড়, ঠিক আছে। সো
গাইস আপনারা বলতে পারেন বাড়ির আইডিটা কে দিছে। আমি কিন্তু ওই বাড়িটার ভিডিওটা তো করিনি। তা আমি আমার যে টেন্টের সিট লকিয়া ফাইভের ওই সিটটা রোহন ভাই তিন কিছুদিনের মধ্যে আপনাদের দেখাই দিবে। আমি রিকোয়েস্ট করছিলাম দেখার জন্য, একটু বলছে পরে দেখাই দিবে। আচ্ছা দেখাবে নি। এখন মানে ওই সিটের মধ্যে আমি একটা বাড়ি বানাইছিলাম অনেক সুন্দর করে, এটা হচ্ছে ওই বাড়িটাই বলতে গেলে।
তো ও হচ্ছে আমার আরেকটা গেম আছে জানেন, মাইনক্রাফটের কপি, সেটা হচ্ছে লকি ক্রাফট ফাইভ। তো ওই আমার একটা ওয়ার্ল্ড আছে, ওই ওয়ার্ল্ডের মতো প্রোগ্রেস আমি আজ পর্যন্ত কোনো ওয়ার্ল্ডে করি নাই। তো গাইজ যেটা বলতেছিলাম, আর বারবার অ্যাড আসতেছে, আমিও বিরক্ত হইতেছি আর আপনারাও অবশ্যই বিরক্ত হইতেছেন। তো যেটা বলতেছি যে হচ্ছে ওই ওয়ার্ল্ডের মতো প্রোগ্রেস আমি আজ পর্যন্ত আমার কোনো ওয়ার্ল্ডে করি নাই, কারণ ওই ওয়ার্ল্ডটা মানে আমার খুবই পছন্দের ওয়ার্ল্ড, আর ওই ওয়ার্ল্ডে প্রচুর কাজ করা হয়েছে আমাদের। ওই ওয়ার্ল্ডে আমার একটা ক্যাসেলও আছে, আর এটা অনেক বড় একটা ক্যাসেল। অত বড় না হইলেও আর অত সুন্দর না হইলেও আমি যতটুকু পারছি করছিলাম। তো ওই ওয়ার্ল্ডেরও আশা আশা করি আমরা একটা ট্যুর দিব। আপনারা কমেন্টে বলবেন যে ট্যুর আস মানে আস আপনারা চান নাকি, তো যদি চান অবশ্যই আনবে আসবে।
কিন্তু গাইস আপনারা বলতে পারেন কেন আমরা আর কি ওই ওয়ার্ল্ডে ভিডিও বানাই না, কারণ গাইস ওয়ার্ল্ডে ওয়ানই আসে না।
আর ওয়ান আসে না বলতে ও বোঝা যাইতেছে মানে ও আর কি ওয়ান বলে, বিষয়টা ওয়ান না। ওয়ান বলতে আপনারা জানেন যে এইসব গেমগুলোতে যখন আমরা মাল্টিপ্লেয়ার খেলবো ওই সময়তে একটা ইয়া আসে, মানে ফ্রেন্ডসে গেলে একটা কি বলবো ইনভিটেশনের মতো একটা জিনিস আসবে, তো ওইখানে ক্লিক করলে আপনারা হবে। তো ওইটারে আমরা ওয়ান বলে আর কি ইয়া করি, মানে ওয়ান আসে এরকম একটা ব্যাপার বলি। তো ওইটাই
কি করতেছো তুমি?
আমি এটা ইয়া স্টোন ভাঙার জন্য বসাচ্ছি, মানে স্টোন এগুলা হুদাই তো নষ্ট করার কিছু নাই, মানে মানে নেই।
ও হুম,
রিসাইক রিসাইক্লিং করতেছি, রিসাইকেল আর কি, যাই হোক।
আর তো পুরো এটা বানাইতে পারবো তাই না? আচ্ছা যেগুলো
পুরায় কখনো স্টোন কবল স্টোন হবে, মাথা খারাপ হয়ে গেছে।
এই যে
কবল স্টোন পুরা স্টোন হয়, ওইটা ওইটার ওইটার ওখানেই রাখো, ওটা আনার প্রয়োজন নেই।
দাগ না, আচ্ছা
তো আর পুরাই তো অনেক টাইমও লাগবে, আর ওইটা হবেও না, তো হুদাই লাভ তো নাই না। তো গাইজ আমি ছাদটা কমপ্লিট করি, তারপর আসতেছি। সো গাইজ হচ্ছে আমি এখন ফ্লোরগুলো দিয়ে দিব, আর ও মানে ছাদ কমপ্লিট করে ফেলছি। আর ভিডিও হ্যাঁ অবশ্যই দশ মিনিটের হয়ে গেছে, কিছু মনে করেন না, ভিডিওটা একটু বড় হবে,
অলরেডি দশ মিনিট গাইস, এটা থেকে মানে বিশ মিনিট হইতে পারে।
জানি না বড় হইতেই পারে।
কিন্তু একটা সমস্যা আছে গাইস, সেটা হচ্ছে আমার মোবাইলে চার্জ নাই।
হ্যাঁ ওর ফোনে অতটা চার্জ নাই, তো ও যদি বাড়ায় যায়, বাড়ায় গেলে সমস্যা নাই, আমি কমপ্লিট করে ফেলবো। আর যদি আবার পরে চার্জ হয়ে যাওয়ার পরে জয়েন করে তাহলে তো আপনারা দেখবেনই, সো প্যারা নাই।
এই যে তোমার ইয়া কাঠ, ওটা কি ইয়া বানিয়ে ফেলবো? যে এরকম, এই যে এরকম বানিয়ে ফেলবো
হ্যাঁ কীরকম তুমি কোন উডের দিবা ডোর, কোন উডের দিবা,
দিলেই হয় যে এই যে এরকম বানিয়ে ফেলবো সবগুলো।
বার্চের দিবা, ওকের দিবা নাকি? হ্যাঁ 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 বানাও বানাও।
আচ্ছা
ওকে তো আমি ফ্লোরটা কমপ্লিট করি, দেন আসতেছি।
ওকে,
তো গাইজ আমি ফ্লোরটা কমপ্লিট করছি, ডোর লাগাই দিছি, আর উপরে যে ইয়া দিয়ে দিছি স্টেয়ার্স দেখতে সুন্দরের জন্য। আর এখানে দুইটা স্পেশাল প্লেট দিয়ে দিলাম অটো, আর দুইটা ডোর বানাইছি বাই the way এই ঘরের, পিছনের দিকের একটা ডোর আর সামনের দিকের ডোর। তো আপাতত আমি ভিডিওটা একটু স্টপ রাখবো, কিছুক্ষণ পরে আমরা আবার শুরু করব, মানে একটু ছোট একটা ব্রেক নিব, কারণ আমার ভাইয়ের ফোনে চার্জ নাই, তোর ফোনটা একটু চার্জ হবে, তারপরে আমরা শুরু করবো। আর আপনাদের তো আর মানে আপনারা তো পুরোটা দেখবেন না, কারণ আমি তো জয়েন্ট লাগাই দিব দুইটা একসাথে, তো কোনো সমস্যা নাই।
বেশ।
তো আপাতত আমরা একটু বিরতি নিলাম। তো we are back to. তো গাইস আমরা বিরতির পরে ফিরে এসেছি। আমার কেমন জানি মনে হচ্ছে যে ওই যে কমেন্ট্রি করে না ফুটবল খেলায় বা ক্রিকেট খেলায়, ওরা বলে না বিরতির পরে ফিরে আসছি, এরকম বলে না। তো যাই হোক, তো আমরা বিরতির পরে ফিরে আসলাম। তো আমরা বাড়িটা এতটুকু কমপ্লিট করছি, তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাব বা মাইরোস না। তো আর দাঁড়াও, পরে আসো তুমি, পানি ইয়া করে দিছি, এখন আর আসতে পারবে না।
আমিও যাবো, আমিও যাবো। গাইস দেখছেন কেমন হয়েছে মোবাইল আমার কাছে বুঝে গাইস, আমার যদি যে উঠে না যায় আমি কিন্তু কষ্ট করে।
আচ্ছা যাই হোক, তো এখন আমি আরে আস্তে কথা বল, এত চিল্লায়।
গাইস আমাকে উঠাইতে পারেন,
আচ্ছা এমনি করে কে কথা বলে, মনে হইতেছে শীষ।
গাইস আমাকে উঠাইতে পারেন,
আস্তে কথা বলো গাইস, তারা কিছু শুনতে পাবে না ভাই,
নিচে থেকে আমি সব ভেঙে ফেলবো বলে দিলাম।
ভাঙলে তোমার লস, আমার না।
তাই তো
আচ্ছা চলেন গাইস, তো এটা আমরা পিলারগুলো আবার আপ করি।
আর ওই দেখো কিছুতে আবার পিলার কম পড়ে গেছে।
না আমি যাবো।
ওয়েট ওয়েট, এই এইটাতে কম দিছি, এইটা এইটা আর হচ্ছে দাঁড়ো, এই সুন্দর। তো এখন আচ্ছা তোমার পানি দিয়ে তুমি ইয়া দাও, দাঁড়াও তোমারে আমরা ইজিলি উঠার জন্য এই জায়গায় একটা ইয়া বানাই, দাঁড়াও সরো সরো।
মানে
গাইস এটা কিন্তু টেম্পোরারি, পরে এটা আমরা ভেঙে ফেলবো। এখন আমরা আরামসে উঠতে পারবো, পানি দিয়ে আর উঠা লাগবে না। আর এখন আমি প্ল্যাঙ্কস নিয়ে নিচ্ছি। আর এইখানে আমরা হচ্ছে আমাদের বারান্দাটা বানাবো, লাইক ও বারান্দাও চায় না, অবশ্যই বারান্দা ওর লাগবেই।
অবশ্যই কেন
সো বারান্দা দিতে। সো গাইজ আর আমার আম্মু একটু ডাকছিল, তো তার জন্য একটু সরি। তো যাই হোক, আচ্ছা তোমার কাছে ওকের কাঠ কাটছিল না?
সব দিয়ে দিছি তোমাকে
আমার কাছে নাই একটাও কাঠ, তুমি একটা কাঠও দাও নাই।
গাইস, আমি দিয়ে দিছি।
তুমি দিয়ে দিলে আমার পকেটে থাকবে না ভাই, এটা কি মানে কি
আজ তুমি লাগাইছো রবটা।
লাগাই নাই? আর লাগাই কি লাগাইছি মনে নাই আমার। তাইলে এখন আবার কাটতে যাও, এখন আবার ওই পাশে, ভাল লাগে না। সো গাইজ আমি এগুলো কাইটে আসতেছি আবার। ওকে গাইজ, তো আমরা উড কাইটে আনছি, ও আসতেছে আর আমি কাইটে নিয়ে আসছি। তো চলেন এখন আমরা বসায় দিতে থাকি এগুলা। তো অনেকেই মানে এগুলা জানেন, তো আমি এই জন্য বেশি দেখাচ্ছি না, জাস্ট আমি বলে বলে দিচ্ছি যে কি করতেছি, বাকি পরে সে কাজটা আমি করে ফেলতে, যাতে আমাদের ভিডিওটা বড় না হয়, মানে লেন্থি না হয়। লেন্থি বলতে লেন্দি, সরি, লেন্থটা যাতে বেশি বড় না হয়ে যায়। তো আমরা এই কাজটাও করে ফেলি, তারপর আসতেছি। সো গাইজ অনেকক্ষণ পরে ব্যাক করলাম। তো এতক্ষণ ধরে আমি হচ্ছে একটু খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, তো আমার ভাইকে দেখতে পাচ্ছেন না, কারণ আবারও সেই গ্লিচটা বা বাগটা হইছে, তো তার জন্য আমার ভাইটা আবারও বাড়ায় গেল। তো অনেক মন খারাপ হয়েছে ওরও আর আমারও, কারণ অনেক আশা করে আমরা খেলতেছিলাম, বাট বাড়ায় গেলাম, এখন কিছু করার নাই। সো এখন কিছু করার নাই, তো এখন আমাকে নিজেই বানাইতে হবে। এতক্ষণ আমার ভাই হেল্প করতেছিল, একটা আশা ছিল, এখন আশাটাও আর নাই। আশা বলতে মানে বাড়ায় গেল আর কি। তো এখানে এখন একা একাই বানাই আর কি করব, নাই যেহেতু এখন তার কিছু করার নাই। সো কিছু স্টেয়ার্স বানাই নেই, কারণ আমার ইয়া অনেক স্টেয়ার্স লাগবে, যে এখান দিয়ে দিতে হবে, উপর দিয়ে দিতে হবে, তো পেরা প্যারা আছে প্রচুর। আর ডেকোরেশনের কাজটা আমি আজকের পর্বে করতেছি না, ডেকোরেশনের কাজ আমি পরের কোনো একটা এপিসোডে করব, বা পরের এপিসোডেও হইতে পারে। আর আমাকে আমার যে আজকে যে ভিডিওটা দিছি, আজকে বলতে কালকে যে ভিডিওটা দিছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন ওইটা বারোটা যেহেতু পার হয়েছে, তো ওইটাই। তো যে ভিডিওটা দিছিলাম ওইখানে একজন কমেন্ট করছিল যে হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ কিসের আসে, তো তাদের তাকে বলে দিচ্ছি যে আমার হচ্ছে আমি যে মানে ঘরে বসে ভিডিও বানাই, সবসময় না বানাইলেও আজ এখন কয়েকদিন ধরে এই ঘরই বানাচ্ছি। তো এইটা হচ্ছে এই ঘরে যে ফ্যান চলে, তো ফ্যানে প্রচুর পরিমাণে সাউন্ড হয়, লাইক ফ্যানের যে বাতাসের একটা সাউন্ড, তো সেই সাউন্ডের জন্য এরকম নয়েজ হয়তো আপনারা শুনতে পান। তো এইটাই হচ্ছে রিজন। আর ফ্যান যদি অফ করি তাহলে প্রচুর গরম লাগে, এই জন্যই আর কি ফ্যানটা অন করে রাখা লাগে। তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। তো এখন আমার প্রচুর কবলস্টোন লাগবে, তো আমি ওগুলা নিয়ে এসে এটা কমপ্লিট করি দুই পাশেই, তারপরে আমি আবারও ব্যাক আসতেছি। সো গাইজ, আমি হচ্ছে কিছু স্ল্যাব নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আঠারোটা স্ল্যাব, আর এই পুরা চতুর্দিকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্ল্যাবগুলো বসায় দিব। আর ওয়েট, এটা একটু ভুল লেগে গেছে। ওকে ওয়েট বস। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে বারান্দার জন্য দিচ্ছি। তো এগুলো রেখে দেই। আর আমি কিছু ফেন্স লাগবে এখন, আর ফেন্সগুলো আমি ওই যে ওই জায়গা থেকে নিব, কারণ আমার ওই জায়গার ফেন্সগুলো কোনো প্রয়োজন নাই, আর ওখানে তো আর আপাতত কোনো ফার্ম নাই। আর ওখানে আমি অন্য দুইটা ফার্ম বানাবো অটোমেটিক ভবিষ্যতে, যে এই ফেন্সগুলা। তো এগুলো এখন ভেঙে দিচ্ছি। আমি ভবিষ্যতে দুইটা ফার্ম বানাবো এখানে, একটা হচ্ছে চিকেন ফার্ম, একটা হচ্ছে বিফ ফার্ম। তো ফার্স্ট হয়তো বিফ ফার্মটাই আসবে, মানে অটোমেটিক যে বিফ ফার্ম হয় সেটা। তো দেখি এগুলা কাইটে ফেলি, এতগুলা লাগবে না, বাট কাটা আমি অনেকদিন ধরেই ভাবতেছি এগুলা কাটবো, বাট আলসামির জন্য কাটা হচ্ছে না। তো আপাতত আজকে কাটাও হয়ে গেল আর ওর কাজটাও হয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি। তো চলেন যাই, এগুলা বসায় দিয়ে আসি। রাইট, সো চলে আসছি। তো এখন এই জায়গাতে বসায় দিব একদম সিম্পল ভাবে, টুইং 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 হয়ে গেল। এ হচ্ছে আমাদের একটা বারান্দা, আর এখানে হচ্ছে একটা ইয়া দিতে হবে, দেখছো বানানোই ছিল, দুইটা বানাইতে হবে হচ্ছে আমাদের প্রেসার প্লেট, আর ভিতরেও আমি দিব দুইটা। ওয়েট, ওকে কমপ্লিট হয়ে গেল। আর এইখানে প্রচুর পরিমাণে কিন্তু জানালা এখানে লাগাইতে হবে, প্রচুর জানালা লাগবে, বাট এগুলো আমি অফ ক্যামেরায় করে ফেলবো, ভিডিওতে আর এগুলো দেখাবো না। তো অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, I think সতেরো বা আঠারো মিনিটের উপরে হবে ভিডিওটা, যদিও। যাই হোক, তো আশা করি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এবং মানে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।